নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের কাঁচা পেঁয়াজের উপকারিতা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। কাঁচা পেঁয়াজ বিশ্বের বেশিরভাগ রান্নায় পাওয়া যায় এমন একটি অপরিহার্য উপাদান। উল্লেখযোগ্যভাবে পেঁয়াজ হলুদ, সাদা এবং লাল রঙের মতো বিভিন্ন রঙে পাওয়া যায়। এর অনন্য স্বাদ এবং পুষ্টিকর উপাদানের কারণে এটি একটি জনপ্রিয় সবজি। যদিও কিছু লোক এর তীব্র স্বাদ এবং তীব্র গন্ধ অপছন্দ করতে পারেন। কাঁচা পেঁয়াজ খাওয়ার কিন্তু অসংখ্য উপকারিতা রয়েছে। আপনার খাদ্য তালিকায় কাঁচা পেঁয়াজ অন্তর্ভুক্ত করলে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে। তাই আজকে আমরা আপনাদের কাঁচা পেঁয়াজ খাবার 10টি সুবিধার কথা বলবো। 1. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় কাঁচা পেঁয়াজ, কারণ কাঁচা পেঁয়াজের মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে, যা শরীরকে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে রক্ষা করে, যা কাঁচা পেঁয়াজকে ঠান্ডা এবং ফ্লুর মতো সাধারণ রোগ প্রতিরোধে অপরিহার্য করে তোলে। 2. হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে কাঁচা পেঁয়াজ, কারণ কাঁচা পেঁয়াজে কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদান রয়েছে, যা শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে, যা হৃদরোগের স্বাস্থ্যের উন্নতি করে। কাঁচা পেঁয়াজ খাওয়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, উচ্চ রক্তচাপ কমে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। 3. হজমে সাহায্য করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের খাদ্য তালিকাগত ফাইবার থাকে, যা সঠিক হজম এবং শরীর থেকে বর্জ্য অপসারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাইবার পুষ্টির শোষণ বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য, জ্বালাপোড়া, অন্ত্রের সিনড্রোম এবং অর্শের মতো বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। 4. কাঁচা পেঁয়াজ প্রদাহ কমায়। কোয়ারসেটিন সমৃদ্ধ কাঁচা পেঁয়াজে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে প্রদাহের মাত্রা কমাতে সহায়তা করে। এটি আর্থ্রাইটিস, হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতো অবস্থা ক্ষেত্রে অত্যন্ত উপকারী।
5, হাড়ের স্বাস্থ্য উন্নত করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজে সালফার সমৃদ্ধ যৌগের একটি চমৎকার উৎস রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য বৃদ্ধিতে অবদান রাখে। এই যৌগগুলি ক্যালসিয়াম শোষণকে ত্বরান্বিত করে এবং অস্টিওপরোসিসের ঝুঁকি প্রতিরোধে সহায়তা করে। 6, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে কাঁচা পেঁয়াজ। কারণ কাঁচা পেঁয়াজে সালফার যৌগ থাকে, যা মস্তিষ্কে নিউরোট্রান্সমিটার উৎপাদন বাড়ায়, যার ফলে স্মৃতিশক্তি, মনোযোগ এবং ঘনত্বের মাত্রা উন্নত হয়। 7, ক্যান্সার প্রতিরোধ করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের সালফার সমৃদ্ধ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। সালফার যৌগ যেমন কোয়ারসেটিন, ফ্লাভোনয়েড এবং অ্যালিসিনের ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে। 8, ত্বকের স্বাস্থ্য উন্নত করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা ত্বকের স্বাস্থ্য উন্নত করতে অপরিহার্য। কাঁচা পেঁয়াজ খেলে বলিরেখা, বয়সের ছাপ ইত্যাদি কমতে সাহায্য করে এবং ত্বক সুস্থ ও উজ্জ্বল হয়। 9, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজে ক্রোমিয়াম থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ একটি খনিজ। ক্রোমিয়াম ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। 10, ওজন হ্রাসে সহায়তা করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার থাকে, যা ওজন কমাতে অত্যন্ত উপকারী। ফাইবার পেট ভরে রাখতে সাহায্য করে, অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা কমায়, যার ফলে ক্যালোরির ঘাটতি হয় এবং শেষ পর্যন্ত ওজন হ্রাস পায়। সুতরাং বুঝতেই পারছেন যে কাঁচা পেঁয়াজ খাওয়ার অসংখ্য স্বাস্থ্যের উপকারিতা রয়েছে। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে অতিরিক্ত সেবন হজমের সমস্যা এবং মুখের দুর্গন্ধের কারণ হতে পারে। অতএব কাঁচা পেঁয়াজের উপকারিতা অর্জনের জন্য পরিমিত থাকা গুরুত্বপূর্ণ।